আসিফ মাহমুদ ও মাহফুজ আলম দুজনেই সাম্প্রতিক সময় রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচনায় থাকা নাম। আন্দোলনের সময়কার নেতৃত্ব থেকে আজ তারা উঠে এসেছেন সম্ভাব্য নির্বাচন প্রার্থী হিসেবে। আর সেই কারণেই চলছে তুমুল আলোচনা, তারা কি বিএনপি থেকে নির্বাচন করতে যাচ্ছেন? আসিফ মাহমুদ বহুদিন ধরেই বলছেন, তিনি এবার নির্বাচনে অংশ নিতে চান। নিজের এলাকায় নিজের মানুষদের নিয়ে নতুন এক সূচনা করতে চান তিনি। আন্দোলনের দিনগুলোতে যে দৃঢ়তা দেখিয়েছিলেন, সেই দৃঢ়তা এখন পরিণত হয়েছে রাজনৈতিক ভবিষ্যতের প্রতিজ্ঞায়। তাই বিভিন্ন সভা সমাবেশে, লাইভে, ভ্লগে তার জনপ্রিয়তা আরও বাড়ছে। মানুষ বলছে, আসিফ এবার মাঠে নামলে প্রতিযোগিতা হবে অন্যরকম। অন্যদিকে মাহফুজ আলমও পিছিয়ে নেই। তিনি আগেই রাজনীতিতে সক্রিয় ছিলেন, কিন্তু এখন তার নাম সরাসরি নির্বাচনের সঙ্গে জড়িয়ে গেছে। দলের ভিতর বাইরে আলোচনা, মাহফুজ এবার মনোনয়ন চাইবেন, আর সেটা বিএনপির হয়েই। তার বক্তব্য, মন্তব্য সবকিছুতেই এখন পরিবর্তনের সুর। তাকে নিয়ে নানা জল্পনা, তিনি কি স্বাধীনভাবে দাঁড়াবেন নাকি বিএনপিতে যোগ দিয়ে নতুন সিদ্ধান্ত নেবেন। দুজনের ক্ষেত্রেই একটি বিষয় স্পষ্ট, তারা আর শুধু আন্দোলনের নেতা নন। প্রচার, প্রস্তুতি, সমর্থক জোগাড় সব মিলিয়ে তারা এখন পুরোপুরিভাবে নির্বাচনী মুডে। জনগণের মধ্যেও আগ্রহ, নতুন প্রজন্ম থেকে যদি কেউ উঠে আসে তাহলে হয়তো রাজনীতিতে নতুন ধারা তৈরি হবে। এখন মূল প্রশ্ন, বিএনপি কি তাদের দলে নেবে? মনোনয়ন কি পাবেন? নাকি তারা অন্য কোনো পথ বেছে নেবেন? সবকিছু মিলিয়ে একটি বিষয় পরিষ্কার, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এবার নির্বাচনের মাঠে যে দুটো নাম সবচেয়ে বেশি আলোচিত, তাদের মধ্যে এটি শুধুই শুরু। রাজনীতির পরবর্তী ধাক্কায় কি ঘটে সেটাই এখন দেখার বিষয়।